শবে বারাতের দিন রাত্রের বেলা আমরা কোথায় যাই? কথা বলেন, কোথায় যাই? কবর জিয়ারত করতে যাই। আচ্ছা বলেন, কবর জিয়ারত করা কি নাজায়েজ? নাজায়েজ না? আমার নবী পাক কি বলেছেন? কাদ নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর। আমার নবী পাক বলেছেন, আমি তোমরা কে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কবর জিয়ারত করতে হবে না। ফাজুরুহা, আমার নবী পাক বলছেন, মা নিষেধ করেছিলাম, নিষেধ করেছিলাম, ফাজুরুহা, কিন্তু এখন থেকে কবর জিয়ারত করো। বলেন সুবহানাল্লাহ। জানতে পারা গেল আমার নবী পাক নিষেধ করেছিলেন, তারপরে আমার নবী পাক অর্ডারও দিয়ে দিলেন, অনুমতি দিয়েছেন, ফাজুরুহা, কবর জিয়ারত করো। কেননা কবর জিয়ারত করলে কবর জিয়ারত করলে মানুষ মৃত্যুকে মনে করে, কবরকে মনে করে, আখিরাতকে মনে করে, তার জন্য জিয়ারত করো। আচ্ছা, হাদিস থেকে তো প্রমাণ আছে কি কবর জিয়ারত করা যায়। আমার নবী পাক বলেছেন কবর জিয়ারত করো। আচ্ছা বলেন, কবর জিয়ারত করো, আমার নবী পাক বলেছেন আমার উম্মতের দল কবর জিয়ারত করো, কিন্তু আমার নবী পাক কোন দিন, কোন মাস, কোন সময় নির্ধারিত করেছেন? বলেন, কথা বলবেন। আমার নবী পাক নির্ধারিত করেছেন কে অমুক দিনে জিয়ারত করবে, কে অমুক মাসে জিয়ারত করবে, অমুক তারিখে জিয়ারত করবে, আমার নবী পাক বলেছেন? বলেননি। কি জানতে পারা গেল? কোন ভি দিন, কোন ভি মাসে, কোন ভি সময় জিয়ারত করতে পারে। কথা ঠিক না? কোন ভি মাসে, কোন ভি দিনে কবর জিয়ারত করতে পারেন। কেননা আমার নবী পাক কবর জিয়ারত করতে বলেছেন, কিন্তু তারিখ নির্দিষ্ট করেননি, দিন নির্দিষ্ট করেননি, সময় নির্দিষ্ট করেননি, মাস নির্দিষ্ট করেননি। তার জন্য কোনো ভি সময় কবর জিয়ারত করতে পারে। এই কথাটা প্রমাণ হলো। তারপরে শুনেন, আমরা এই রাত্রে কবর জিয়ারত করতে যাই। এই কবর জিয়ারত করতে যাওয়া নির্দিষ্ট করে, খাস করে শবে বারাতের রাত্রে কবর স্থান যাওয়া, কবর জিয়ারত করতে যাওয়া, হাদিস থেকে প্রমাণ আছে কি না? শুনেন হাদিস শরীফ, তিরমিজি শরীফ, তিরমিজি শরীফের হাদিস, খন্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর বিরানব্বই, আবু সামে বাবু মা জা ফি লাইলাতিন নিসফ মিন শাবানা, হাদিস নম্বর সাতশো উনচল্লিশ, হাদিস নম্বর সাতশো উনচল্লিশ।
এই হাদিসের মধ্যে ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি একটি হাদিস বর্ণনা করেছেন। সেই হাদিসটি হলো হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাকাদতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতান। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, এক রাত্রি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পার্শ্বে ঘুমিয়েছিলেন, আমার বিছানাতে ঘুমিয়েছিলেন। কিন্তু কিছু কিছুটা সময় পর যখন আমার চোখ খুললো, নিদ্রা ভাঙলো, মা আয়েশা বলছেন তখন কি দেখলাম, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি নিজের পার্শ্বে নিজের বিছানাতে আমি দেখতে পেলাম না। গভীর রাত্রে, গভীর রাত্রে, কোন রাত্রে? এই শাবান মাসের শবে বারাত, শাবান মাসের চাঁদের পনেরো তারিখে শবে বারাতের রাত্রি মা আয়েশা বলছেন আমার চোখ খুললো, আমি পার্শ্বে দেখলাম আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলাম না। যেহেতু আমার সঙ্গে আমার পার্শ্বে আমার নবী পাক ঘুমিয়েছিলেন, কিন্তু আমি দেখতে পেলাম না। মা আয়েশা বলছেন আমি চিন্তায় পড়লাম, ভাবনায় পড়লাম, এত গভীর রাত্রে, মধ্যরাত্রে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও গেলেন, কোথায় গেলেন, কোথায় গেলেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, ফা খারাজতু ফাইদা হুয়া বিল বাকি। মা আয়েশা বর্ণনা করছেন আমি খুঁজতে খুঁজতে হেলাকান হয়ে গেলাম, পেরেশান হয়ে গেলাম, কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনা খুঁজে পেলাম না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও গেলেন আমি পেলাম খুঁজে পেলাম না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, ফাইদা হুয়া বিল বাকি, খুঁজতে খুঁজতে আমি দেখতে পেলাম আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শহরের কবরস্থানে বসে আছেন। বলেন সুবহানাল্লাহ। শবে বারাতের রাত্রি, চাঁদের পনেরো তারিখের রাত্রি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থান জান্নাতুল বাকি মদিনা শহরের কবরস্থানে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। মা আয়েশা সিদ্দিকা বর্ণনা করছেন আমি দেখতে পেলাম আমার নবী পাককে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাকালা, আমার নবী পাক বললেন, এ আয়েশা, আকুনতে তাখাফিনা আইয়াহিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু। এ আয়েশা, তুমি ধারণা করছো, তুমি ধারণা করছো যে আল্লাহ পাক আর আল্লাহর রাসূল তোমার হককে নষ্ট করবে? আমার নবী পাক বলছেন, এ আয়েশা, তুমি এই ধারণা করছো, আকুনতে তাখাফিনা, এ আয়েশা তুমি ধারণা করছো, তুমি ভয় পাচ্ছ, ভয় করছো, আইয়াহিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু, কি আল্লাহ আর আল্লাহ রাসূল তোমার হককে হক নষ্ট করবে?
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা, কুলতু ইয়া রাসূলুল্লাহ, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, ইন্নী জানানতু আন্নাকা আতাইতা বাযা নিসাইকা। মা আয়েশা বর্ণনা বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না না না, আমি এই কোনোদিন ধারণা করতে পারি না যে আল্লাহ আমার হক নষ্ট করবে, আল্লাহ রাসূল আমার হক নষ্ট করবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে যখন আমি নিজের পার্শ্বে বিছানাতে দেখতে পেলাম না, তখন আমি ধারণা করলাম যে হয় না হয় সম্ভবত আপনি অন্য স্ত্রীর কাছে গিয়েছেন। মা আয়েশা বলছেন, আমি এই ধারণা করেছিলাম কি আমার কাছে আমার নবী পাক নাই, আমি ধারণা করলাম কি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ থেকে কোন অন্য স্ত্রীর কাছে গিয়েছেন আপনি। কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী বিয়ে এগারোটা, আল্লাহর সময় নশোটা ন স্ত্রী ছিলেন, নয়টি স্ত্রী ছিলেন। মা আয়েশা বর্ণনা করছেন, আমি ধারণা করলাম, আমি অনুভব করলাম হয়তো হয় না হয় সম্ভবত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের স্ত্রীর কাছে গিয়েছেন। আমি এই ধারণা করিনি, আমি এই ভয় কোনোদিন করি না যে আল্লাহ আমার হক নষ্ট করবে, আল্লাহ রাসূল আমার হক নষ্ট করবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ফাকাল, আমার নবী পাক বললেন, এ আয়েশা, তুমি জানো এই রাত্রি কোন রাত্রি, এই রাতের ফজিলত কত? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুজুর আমি জানি না। আমার নবী পাক বললেন, শোনো আয়েশা, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ানজিলুল্লাহ ইয়ানজিলু ইয়ানজিলু লাইলাতান নিসফ মিন শাবানা ইলা সামাই দুনিয়া। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা শোনো, এই শবে বারাতের রাত্রি শাবান মাসের পনেরো তারিখের রাত্রি, যেই রাত্রি আল্লাহ পাক নিজের খাস রহমতকে জমিনের উপরে অবতীর্ণ করেন। বলেন সুবহানাল্লাহ। এই শবে বারাতের রাত্রি, এই শাবান মাসের চাঁদের পনেরো তারিখের রাত্রি, ইয়ানজিলু ইয়ানজিলু লাইলাতান নিসফ মিন শাবানা ইলা সামাই দুনিয়া, আসমানের জগতে আল্লাহ পাক নিজের খাস রহমতকে নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। তারপর আমার নবী পাক বললেন, ফায়াগফিরু লিআকসারা মিন শা মিন আদাদে শারে গানামে কলবিন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা জানো, এই শবে বারাতের রাত্রি আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাকের খাস রহমত এই জমিনের উপরে নাজিল হয়। ফায়াগফিরু লিআকসারা মিন আদাদে শারে গানামে কালবিন। আমার নবী পাক বানি কালবিন, আমার নবী পাক বললেন বানি কালব এক এলাকার নাম, বানি কালব মদিনা শহরের এক এলাকার গ্রামের নাম বানি কালব। ওই বানি কালবের গ্রামে ওই এলাকাতে ছাগল অনেক মানুষ বাড়িতে রাখতো।
ছাগল, অনেক ছাগল। আমার নবী পাক ওই বানি কালবে গ্রামের ছাগলের উদাহরণ দিচ্ছেন। আমার নবী পাক বলছেন, বললেন, এ আয়েশা শোনো, এই শবে বারাতের রাত্রি আল্লাহ পাকের খাস রহমত এই জমিনের উপরে অবতীর্ণ হয়, এই জমিনের উপরে নাজিল হয়। নাজিল হওয়ার পরে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বানি কালবে এলাকার ছাগলের ছাগলের দেহুতে যতটা চুল আছে, বানি কালবে এলাকার ছাগলের চুল থেকে বেশি আল্লাহ পাক নিজের বান্দার গুনাহকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। ছাগলে একটা ছাগলের শরীরে কতটা চুল হয় কোন মানুষ গুনেছে? গুনে দেখবে, একটা ছাগলের চুল গুনতে পারবেন না। আর বানি কালবে গ্রামে কত ছাগল ছিল, আর আমার নবী পাক নির্দিষ্ট করে নির্ধারিত করে একটা ছাগলের নাম নেননি। আমার নবী পাক বলেছেন বানি কালবে এলাকাতে যত ছাগল আছে আর মদিনা শহরে এসব সমস্ত এলাকা থেকে ওই বানি কালবে এলাকাতে গ্রামে সব থেকে বেশি ছাগল ছিল। আমার নবী পাক বললেন, বানি কালবে গ্রামে যেই ছাগল মানুষ রাখে সেই ছাগলের দেহুতে শরীরে যতটা চুল আছে সেই চুল থেকে বেশি আমার নবী আল্লাহ পাক সেই নিজের বান্দার গুনাহকে মাফ করে। এত ফজিলত, হ্যাঁ এত ফজিলত। তারপরে শুনেন, আচ্ছা বলেন, এই হাদিসটাকে এই বাহাত্তর দলের মৌলবীরা বলে এই হাদিসটা হচ্ছে জয়ীফ। কথা শুনবেন, আপনারা হয়তো ইউটিউব শুনেছেন, চ্যানেলে দেখেছেন, যেমন বারাদার রাহুল ইমান চোর, মুমতাজ, ইয়াসিন, এরা যেদিন থেকে স্টেজে বক্তব্য দিতে শুরু করেছেন না, সেদিন থেকে আল্লাহ জানে কত মুসলমানের ইমানকে নষ্ট করেছে। মুমতাজ সব থেকে মূর্খ মৌলবি, এই হাদিস পড়তে জানে না আসলে। ইয়াসিন মূর্খ মৌলবি, হাদিস পড়তে জানে না। আপনারা শুনবেন কোন বক্তব্য স্টেজে ওয়াজের মধ্যে কোন একটি আয়াত হাদিস পড়বেন, এই ঘটনা মা বোনের ঘটনা, ভাবির ঘটনা, বোনের ঘটনা, মায়ের ঘটনা, খালার ঘটনা, এই ঘটনা বয়ান করে করে মানুষকে পাগল বানিয়ে দেয়। আর বেরাদার রাহুলিও হাদিস পড়তে জানে না, হাদিসের শব্দ পড়তে জানে না, কিন্তু সুন্নির বিরোধী ওয়াজ জরুর করতে না, অবশ্যই করতে জানে, অবশ্যই করতে জানে। শুনবেন, তারা বলবে হাদিসটি জয়ীফ।
বলবে এই হাদিসটি জয়ীফ, এ হাদিস গ্রহণযোগ্য নয়, এ হাদিস থেকে মশলা বাহির করা যাবে না, জয়ীফ হাদিস। আচ্ছা বলেন, এ হাদিসটি যদি জয়ীফ থাকে তো কোনো না কোনো মুহাদ্দিস তো জয়ীফ বলে হবে, কথা বলেন, কোনো না কোনো মুহাদ্দিস তো জয়ীফ বলে হবে। আচ্ছা চলো মেনে নিলাম এই হাদিসটি জয়ীফ। শবে বারাতে রাত্রি ইবাদত করা যাবে না, নফল নামাজ পড়া যাবে না, শবে বারাতে রাত্রি জাগতে হবে না, কেননা এই হাদিস, এই বিষয়ে কোন সহিহ হাদিস থেকে প্রমাণ নাই, করতে হবে না। এই কথাটা কোন না কোন মুহাদ্দিস তো বলে হবে, বলে কোন ফকিহ তো বলে হবে, কোন কেতাবে তো পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে, যদি হয় অবশ্যই পাওয়া যাবে। কিন্তু জানেন, আমি দুইটি হাওয়ালা দেব। এক ওই আলিম যে আলিমকে আমরাও মানি, কথা শুনবেন, আর এক ওই আলিমের হাওয়ালা দেব যে আলিমকে গায়র মুকাল্লিদ মানে, আর গায়র মুকাল্লিদ ফারাজির গে ইমাম। ও যদি বলে হাদিসটি সহি, এই ফারাজি আহলে হাদিস এরা চোখ বন্ধ করে মেনে নিবে হাদিসটা সহি, এমন মৌলবীর হাওয়ালা। তার নাম হলো নাসিরউদ্দিন আলবানী, ফারাজির গে অনেক বড় ইমাম নাসিরউদ্দিন আলবানী। কি লিখছেন জানেন? এই সমস্ত হাদিসকে বর্ণনা করার পরে শোনেন, লিখছেন মশহুর গায়র মুকাল্লিদ ফারাজির ইমাম বড় আলিম, লিখছে কে? নাসিরউদ্দিন আলবানী। লিখছে ওয়া জুমলাতুল কওলি আন্নাল হাদিসা বিমাজমু'i হাযিহি তুরুকে সহিহুন বিলা রাইবিন। বলেন সুবহানাল্লাহ। নাসিরউদ্দিন আলবানী, এই বাহাত্তর দলের মৌলবীরা শোনো, তোমাদের মৌলবী লিখেছে, যাকে তোমরা ইমাম মানো, সে কি লিখছেন জানো? এই শবে বারাতে রাত্রে ইবাদত করার বিষয়ে আল আল্লাহর পক্ষ থেকে আল্লাহর খাস রহমত জমিনের উপরে অবতীর্ণ হয়, রহমত নাজিল হয়, মানুষের গুনাহ মাফ হয়, আল্লাহ পাক নিজের বান্দার গুনাহ মাফ করেন। এই সমস্ত হাদিসের বিষয়ে লিখছেন। এই সমস্ত হাদিস শুধু এক বর্ণনাকারীর মাধ্যম দিয়ে আসেনি, অনেক বর্ণনাকারী বর্ণনা করেছেন। তার জন্য আল্লামা নাসিরউদ্দিন আলবানী লিখছেন এই সমস্ত কথার সারমর্ম সারাংশ এটাই হচ্ছে আন্নাল হাদিসা আন্নাল হাদিসা মাজমুএ হাযিহি তুরুকে সহিহুন বিলা রাইবিন। হাদিসটি হয়েছে সহিহ হাদিস, সহিহ হইতে কোনো সন্দেহ নাই।
কে লিখছে? নাসিরউদ্দিন আলবানী, ফারাজির খেয়ে ইমাম, সহিহ হাদিস। তারপরে শুনেন আমাদের আলিম আল্লামা আব্দুল হাই লখনবী রহমাতুল্লাহ আলাইহি, যেই মুহাদ্দিসকে সমস্ত দলের মৌলবীরা মানে, আল্লামা আব্দুল হাই লখনবী যিনি হলেন যিনি হলেন তেরোশো চার হিজরির, তিনি লিখছেন এই সমস্ত হাদিসকে বর্ণনা করার পরে, কথা মনোযোগ দিয়ে শুনবেন, সমস্ত হাদিসকে লেখার পরে সারাংশ টেনেছেন, সারমর্ম বয়ান করছেন কি দাল্লাতান আলা আন্নান নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকসারা ফি তিলকাল লাইলাতি মিনাল ইবাদাতি ওয়া দুআ ওয়া জারাল কুবুর ওয়া তাআলিল আমওয়াত। আল্লামা আব্দুল হাই লখনবী লিখছেন এই সমস্ত হাদিসের সারমর্মর সারাংশ এটাই হচ্ছে, জানতে পারা যাচ্ছে, প্রমাণ হয়ে যাচ্ছে, আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকসারা ফি লাইলাতি মিনাল ইবাদাতি ওয়া দুআ ওয়া জারাল কুবুর ওয়া তাআলিল আমওয়াত। লিখছেন প্রমাণ হচ্ছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে বারাতের রাত্রে মৃত্যু ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করতেন, এই শবে বারাতের রাত্রে আল্লাহর ইবাদত করতেন, এই শবে বারাতের রাত্রে কবর জিয়ারত করতেন, এই শবে বারাতের রাত্রে আল্লাহর দরবারে দোয়া করতেন, ইবাদত করতেন। বলেন সুবহানাল্লাহ। কি জানতে পারা গেল? আচ্ছা বলেন, এই ফারাজির মৌলবীর কথা শুনবেন না তেরোশো চার হিজরির মুফাক্কি মুহাদ্দিস আল্লামা আব্দুল হাই লখনবীর কথা শুনবেন? হ্যাঁ, তারা বেশি জানতেন না এরা বেশি জানতেন? হ্যাঁ, আল্লামা আব্দুল হাই লখনবী লিখছেন, প্রমাণ করে দিচ্ছেন মুস্তাহাব, মুস্তাহাব এই রাত্রে কবর জিয়ারত করা মুস্তাহাব, এই রাত্রে আল্লাহর ইবাদত করা মুস্তাহাব, এই রাত্রে নিজের জন্য নিজের মাগফিরাতের জন্য দোয়া করা মুস্তাহাব, এই রাত্রে মৃত্যু ব্যক্তির বকশিসের জন্য দোয়া করা মুস্তাহাব। জানতে পারা গেল? আরে প্রত্যেক মসলা হাদিস থেকে, প্রত্যেক মসলা হাদিস থেকে পাওয়া যাবে। বাস বুঝার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন, মনোযোগ দিয়ে শুনবেন। তারপরে শুনেন, এ হাদিসটাকে শুধু ইমামে তিরমিজি নাই, এ হাদিসটাকে ইমাম আহমদ বিন হাম্বল, যিনি হলেন হাম্বলি মাসলাকের ইমাম, বলেন সুবহানাল্লাহ। হাম্বলি মাসলাকের ইমাম ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটাকে বয়ান করেছেন। তারপরে ইবনে মাজা, ইমাম ইবনে মাজা রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটাকে বর্ণনা করেছেন। তারপরে শুনেন ইমামে বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি, জানছেন ইমামে বাইহাকি কত হিজরির? চারশো আটান্ন হিজরির মুহাদ্দিস। কত হিজরির?
চারশো চারশো আটান্ন হিজরির মুহাদ্দিস কি লিখছেন জানেন? এই সমস্ত এই হাদিসটাকে বর্ণনা করার পরে লিখছে কে এই রাত্রি কবর জিয়ারত করতে হবে। যেমন মায়েশা বর্ণনা করছেন, আমার নবী পাক গিয়েছিলেন কবরস্থান আর কবর জিয়ারত করেছিলেন, মৃত্যু ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করেছিলেন, এই রাত্রের ফজিলত বর্ণনা করেছিলেন। মায়েশা বর্ণনা করছেন, এই হাদিসটাকে লেখার পরে লিখছেন, এই কথাটার প্রমাণ শুধু এই হাদিস থেকে নয়, এই হাদিস ছাড়া বিভিন্ন অনেক হাদিস থেকে প্রমাণ আছে এই রাত্রে কবর জিয়ারত করা মুস্তাহাব। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, শুধু এই হাদিস থেকে না, অনেক হাদিস আছে, অনেক হাদিস আছে। ইমামে বাইহাকি লিখছেন অনেক হাদিস, আল্লামা আব্দুল হাই লখনবী লিখছেন অনেক হাদিস, নাসিরউদ্দিন আলবানী লিখছেন অনেক হাদিস থেকে প্রমাণ। আরে বাহাত্তর দলের মৌলবীরা বলছেন হাদিস জয়ীফ, হাদিসই না। নিজের দলের নাম রেখেছে আহলে হাদিস, আর হাদিস পড়া নিয়ে হাদিস পড়ার আগেই বনে যাচ্ছে আহলে হাদিস। আরে আগে হাদিস পড়, তারপরে বল আমি হলাম আহলে হাদিস। হাদিস পড়েনি আর হাদিস পড়ার আগেই বলছে আমরা হলাম আহলে হাদিস। এরা আহলে হাদিস না, আসলে এরা হলো আহলে হাদাস। কি আহলে হাদিস বলাও গুনাহ, এরা এরাকে আহলে হাদিস বলাও গুনাহ। কেননা যদি আহল মানে ওয়ালা, হাদিস মানে হাদিস, তো হাদিস ওয়ালা মানে এটাই হবে আহলে হাদিস। আহল মানে ওয়ালা, হাদিস মানে হাদিস, হাদিস ওয়ালা। আরে এরা যদি আহলে হাদিস, হাদিস ওয়ালা, আহলে কোরআন কোথায় গেল? কোরআন ওয়ালা কোথায়? কোরআন ওয়ালা কোথায়? এরা মতলব এরা কোরআনকে মানে না। হ্যাঁ, আহলে হাদিস বললে কোরআনের গুস্তাখি, আহলে হাদিস বললে ফুকাহাগণের গুস্তাখি। তার জন্য এই ফারাজির মৌলবীরাকে আহলে হাদিস বলা যাবে না, এরাকে বলতে হবে ফারাজি। যেমন আপনারা নাম রেখেছেন ফারাজি, এই নামটা কে দিয়েছিল আপনাদের বাঙালে? ফারাজি। খুবই সুন্দর ভাষা। কেননা ওরা সুন্নাত মানে না, ওরা শুধু ফরজ মানে। যেমন দেখো নামাজে শুধু ফরজ আদায় করবে, নবীর সুন্নাতের উপর আমল। তো নামই তো ফারাজি, ফারাজি ফরজ থেকে ফারাজি। যেই ফারাজি হবে ফরজই আদায় করবে, নবীর সুন্নাত আদায় করবে না। তো যারা এই নামটা দিয়েছেন ফারাজি, খুব সুন্দর নাম দিয়েছেন, আসলে তারা ফরজের উপরে আমল করে, সুন্নাত মানে না। বেয়াদবের মতন, গুস্তাখের মতন এই বিনা টুপিতে মসজিদে চলে যায়, হ্যাঁ যায় না, বিনা টুপিতে নামাজ পড়ে, নবীর সুন্নাত মানে না, তার জন্য নাম পড়েছে ফারাজি। কেননা তারা শুধু ফরজ মানে, তারা বলে আমরা ফরজ মানি, নবীর সুন্নাত মানি না, তার জন্য মাথাতে টুপিও থাকবে না। আর বেয়াদবের মতন সমস্ত মুক্তাদি বসে থাকে, আর বেয়াদবের মতন উঠে চলে যায়, দোয়াও করে না। আরে দোয়া করা আমার নবীর সুন্নাত নয়? হ্যাঁ, ফরজ নামাজ পড়ার পরে দোয়া করা আমার নবীর সুন্নাত। এই ফারাজির দলের সাধারণ মানুষরা এমন শিক্ষা দিয়ে দিয়েছে, তারা ফরজ নামাজ পড়ার পরে দোয়াও করে না। জানতে পারা গেল ফারাজি ঠিক নাম রেখেছেন, ফারাজি ফরজ থেকে, তারা ফরজই মানে, নবীর সুন্নতকে মানে না। আমি বলতে চাই, যেই বান্দার যেই মানুষের অন্তরে নবীর সুন্নতের মর্যাদা থাকবে না, সেই বান্দার ঈমানও থাকবে না, তার ঈমানও থাকবে না। নবীর সুন্নাতকে গুরুত্ব দিতে হবে, নবীর সুন্নতকে মানতে হবে, নবীর সুন্নাতকে চোখ বন্ধ করে মানতে হবে। তারপরে থাকবে মাসলাক, তারপরে থাকবে মাযহাব, তারপরে থাকবে ঈমান, তারপরে থাকবে আকীদা। না হলে ঈমান থাকবে না, আমল থাকবে না, মাযহাব থাকবে না, মাসলাক থাকবে না, জীবন নষ্ট হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে, আমল নষ্ট হয়ে যাবে। কথা বুঝতে পারলেন? কথা বুঝবেন? এত মেহনত করে ওয়াজ করছি আর এত মেহনত করে লিখে নিচ্ছি শুধু আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য। রাতকে রাত করে মনে অনুভব করি না, দিন রাত লেগে থাকি শুধু আপনাদের জন্য। বিনা হাওয়ালা দিয়ে কথা বলবো না, কোনো মানুষ যেন পরে না বলে এই কথাটার কোনো প্রমাণ নাই। তার জন্য লিখিতের সহিত আমি আপনাদের সম্মুখে আলোচনা করলাম। বাস, এক নম্বর মশলা হালুয়া খাওয়া, দু নম্বর মশলা কবর জিয়ারত করা, এই দু নম্বর দুই মশলাকে আমি বিস্তারিতভাবে আপনাদের সম্মুখে আলোচনা করলাম। আপনারা অবশ্যই শুনলেন, আপনারা অবশ্যই আমল করারও চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, অবশ্যই আমল করবেন। আর আবার লাস্টের সময় একটাই কথা বলে দিই, এই বাহাত্তর দলের মৌলবীর আওয়াজ শুনবেন না, কারণ আপনাদের মধ্যে অতটা ক্ষমতা নাই যে আপনারা উত্তর দিতে পারবেন। আপনাদের মধ্যে ওই শিক্ষা নাই, ওই বিদ্যা নাই। কেউ কোনো বাহাত্তর দলের মৌলবী যদি বলে এটা না জায়েজ, তো আপনি তাকে জায়েজ প্রমাণ করতে পারবেন। এই বাহাত্তর দলের মৌলবীরা যদি বলে এটা না জায়েজ, আপনি হালাল প্রমাণ করতে পারবেন না, কেননা আপনার অন্তরে শরীয়তের জ্ঞান নাই, শরীয়তের বিদ্যা নাই, আপনি শরীয়ত জানেন না, হাদিস পড়তে জানেন না, কোরআন পড়তে জানেন না, তার তার জন্য আপনারা মোকাবিলা করতে পারবেন না, উত্তর দিতে পারবেন না। তার জন্য ইউটিউবে হোক, চ্যানেলে হোক, সোশ্যাল মিডিয়াতে হোক, ওয়াজ শোনার আগে আপনি আপনারা অবশ্যই যাচাই করবেন যেই আলিমের আমরা ওয়াজ শুনছি এই এক নম্বর দলের আলিম না বাহাত্তর দলের আলিম। আলিম বাহাত্তর দলের মৌলবী থাকলে ওয়াজ শুনবেন না, এক নম্বর দলের আলিম থাকলে ওয়াজ শুনবেন। কেননা এক নম্বর দলের আলিমরা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম, আর যারা বাহাত্তর দলের মৌলবী তারা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মৌলবী নয়। ঠিক আছে, ওয়াজ শোনার আগে বাস লাস্টে একটা কথা বলি কবর জিয়ারত করার বিষয়ে। ইনশাআল্লাহ আবার কোনোদিন বিস্তারিতভাবে আলোচনা করব। মৃত্যু ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করা যাবে কি যাবে না, ইনশাআল্লাহ যদি ওয়াজ করতে শুরু করি দু ঘন্টা তিন ঘন্টা শুধু মৃত্যু ব্যক্তির মাগফিরাতের জন্য দোয়ার বিষয়ে আলোচনা করব, তিন ঘন্টা কেটে যাবে কিন্তু ওয়াজ খতম হবে না। কোরআন ও হাদিস থেকেই ফুকাহা গণের কিতাব থেকে প্রমাণ করে করে আমি বলতে চলে যাব, তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা খতম হয়ে যাবে, বক্তব্য শেষ হবে না ইনশাআল্লাহ। আমরা হলাম সুন্নি আলিম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আল্লাহর বরকতে প্রত্যেক মাসলাকে কোরআন হাদিস থেকে প্রমাণ করার যোগ্যতা রাখে, যোগ্যতা রাখে। একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা